সকলে মিল্লা দিছে লারা। এখন আমার ইসলাম হইয়া গেছে গা শরবত, ঠিক কিনা কও? যার যেমনে মনটায় ধরছে ইসলামটারে তে তেমনে ব্যবহার করছে। কেউ এটার লগে তবলা লাগাইছে, কেউ হারমোনি লাগাইছে, কেউ নাচ লাগাইছে, কেউ বেড়াবেড়ির নাচ লাগাইছে, উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক কিনা কও? আমার ইসলামটারে গজব করে দিছে, সাদা ফানির মতো ইসলামটারে। অহন ট্যাং সিবিটা রুহআফজা তুমাতা নাই সবগুলোর বসি চিনি দিয়া লাইরা এটা ঘুরতে লাইছে, এটা আল্লাহ যা করে। এখন যদি আপনি আসল ইসলামটা চাইতেন চান, বার করে দেখান যে তোরা মিলা লাইছে, তো মিলাই লাইছে সব। এখন ইসলাম কোনটা আর ইসলাম না কোনটা এখন বোঝা বড় মুশকিল। ইসলাম কোনটা ইসলাম না কোনটা এখন আলগাকরণ বড় মুশকিল। কারণ ইসবগুলের বুসি যখন আপনি দিয়া লাইছেন আর মিয়াই লাইছেন, ডিগি সাইক্য এখন আলগাকরণ যাবে দিয়া তো কারবার তো গড়াই লাইছেন, কারবার তো গড়াই লাইছেন, ইসলামটা তো গজব করে দিছেন, মিলাই তো লাইছেন, এখন আলগাকরণ বড় মুশকিল। মনে রাখবা, 1500 বছর আগে যে ইসলাম এসেছে, তোমার মন চাইলে তুমি ইসলাম মানবা, না মন চাইলে ঘোষণা দিয়ে বাড়ুই যাইবা গা। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? বুঝে ধরলে মানো, না হইলে নাই। একটা বালা বালা বেড়াই কাফের আছে, সূর্য কোনো দেরিতে ডুবে না, টাইম মতোই ডুবে। আমি সৌদি আরব গিয়ে দেখেছি হ্যাক বেড়ায়। খসরু ভাই, আপনি কি বেড়া আমি কি বেড়াই, এমনি তো বেড়াইতে না, এটির তুলনা। এক এক বেড়াই কাটলে আমরা মতো 5-6 জন করে বানান যাবে হেই বেড়াই, হেই রকম বেড়াই কাফের আমি দেখে আইছি মালয়েশিয়া, কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না, ইসলামের কোনো ক্ষতি হইছে না। আপনি মানলে আপনার লাভ, না মানলে আপনার লস। আপনার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা কন? না বুঝে ধরলেও মানবেন, না বুঝে ধরলে মানবেন। বুঝতে মানলে লাভ, না মানলে নাই। 850 কোটি মুসলমান গোটা পৃথিবী মানুষ এখন গোটা পৃথিবীতে, মাত্র 175 কোটি মুসলমান, আর বাকি সবে তো কাফের। সমস্যা কি? সমস্যা কি? 850 কোটি মানুষ, 175 কোটি মুসলমান, 4 ভাগের 1 ভাগের চাইতে কম হইলেও মুসলমান। এর লেগে ইসলামের কিচ্ছু হইছে না। মানলে আপনার লাভ, না মানলে আপনার লস। মানার কারণে আগে লাভ ছিল, মানেন না দেখে এখন লস হইছে। এই মসজিদের আধুনিক ভবন নির্মাণের কাজ উদ্বোধন উপলক্ষে, নির্মাণ উপলক্ষে আজ 18 ফেব্রুয়ারি রোজ রবিবার, বরকতময় দিন শেষে সূর্য যখন পশ্চিম আকাশে হারিয়ে গেছে, গোধূলি লগ্ন, সূর্যের আলোর তাপের তীব্রতা নাই, আলো অনেকটা মলিন আলো। যিনি সন্ধ্যার পূর্ব মুহূর্তে সবাই যখন ঘরে ফিরে, ঠিক সেই মুহূর্তে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, আর হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, আকুতি কাকুতি মিনতি মিলিয়ে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার সুযোগ করে দিলেন, ওই আলিশা মাহবুদের দরবারে হৃদয়ের অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ উচ্ছ্বাস উজাড় করে দিয়ে আমরা মাহবুদের শিখানো কলেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি শিমুল বিল্লাল শিমুল, চেয়ারম্যান ২ নং আকুবপুর ইউনিয়ন পরিষদ, মুরাদনগর। আজকের মাহফিলে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু রাষ্ট্রীয় কাজে যিনি আটকে পড়ে গেছেন, দীর্ঘদিন ধরে মুরাদনগরের মাটি ও মানুষের সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িত, হৃদয়ের একটা বিশাল আকাঙ্ক্ষা, কোনো একটা সময় এই জনপদে জনপ্রতিনিধিত্ব হয়ে সংসদে যাবেন। আল্লাহ হয়তো একেবারে প্রান্ত সীমায় এসে তার ডাক কবুল করে নিয়েছেন। আমার প্রিয় ভাই, কুমিল্লা ৩ মুরাদনগর আসনের মাননীয় সংসদ সদস্য, গণমানুষের নেতা, জননন্দিত নেতা, মাটি ও মানুষের সাথে যার সম্পর্ক, আলহাজ জাহাঙ্গীর আলম সরকার। আজকের মাহফিলের উদ্বোধক, মানে যিনি উদ্বোধন করবেন, কই কিশোর কই আসে নাই? আইসা পৌঁছে নাই এখনো? রাস্তায় না? না রাস্তায় তো হ্যাঁ। আজকের মাহফিলের উদ্বোধক তো যেহেতু কিশোর আসে নাই, আমি উদ্বোধন করা লাগতেছে আর কি। উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আদরের ধন কলিজার টুকরা ডক্টর আহসানুল আলম সরকার কিশোর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর আতিকুল ইসলাম, উপস্থিত হয়েছেন এই উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব সৈয়দ আব্দুল কাইয়ুম খসরু, বিপি গোলাম সরোয়ার চিনু, ইঞ্জিনিয়ার আব্দুল বাতেন সাহেব। আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেক নাম, এজন্য নিলাম না। বক্তা মুফতি মাওলানা মাহিউদ্দিন, মাওলানা মাহবুবুর রহমান। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কিরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দাঁড়িয়ে আছেন, কলিজার টুকরা যুবকেরা সামনে এসে বসেন। এই যে চেয়ারের পাশে যা দাঁড়িয়েছে এদিকে বসেন এসে, তাহলে সুন্দর লাগবে, মনে বোঝানো মানুষ বেশি আছে। আবার কিছু লোক দাঁড়াই থাকলেও সুবিধা আছে চেয়ারম্যান সাহেব, কিছু লোক দাঁড়াই থাকলে আমরা কইতাম ফারাম যেই লোক হইছে জায়গা হইছে না, এটা আমরা কইতাম ফারাম, এটারও একটা সুবিধা আছে। দুই দিক দিয়ে সুবিধা সুবিধা আছে। আপনারা কি দাঁড়াইয়ে থাকবে বলেন? আমিন বলেন জোরে, আরো জোরে। বন্ধুগণ, একেবারে লম্বা সময় নিয়ে কথা বলার সুযোগ আমি পাবো না, যেহেতু আমার একটা রেস্ট্রিকশন আছে, একটা সীমাবদ্ধতা আছে। আমরা যেহেতু মাগরিবের নামাজ আমাদের সামনে, সেহেতু আমরা লম্বা সময় পাবো না, আবার একেবারে কমও না। তো সহযোগিতা যদি আপনারা করেন তাহলে আমার জন্য সহজে কথা বলা সহজ হবে। এই ওয়াজটার আপনারা ইচ্ছা করলে 3 ঘন্টাও নিতেন পারেন, ইচ্ছা করলে 3 ঘন্টার কথা 1 ঘন্টায়ও শেষ করাইলে পারেন। এটা 3 ঘন্টায় সম্ভব। যেমন আমি বললাম যে সাংবাদিক সাহেব একটু এই মানে একেবারে নীরবতার সাথে কাজ করতে হবে। হ্যাঁ, আমার আবার একটা বদ অভ্যাস আছে, কেউ কথা কইলে আমি আবার ওনার কথা কইতেও দেই, আমি চুপ করে লাই, এটা আমার একটা অভ্যাস আছে। হ্যাঁ, আমিন কন যে আপনারা একটু চেয়ার টেয়ার দেন ওনাদেরকে, হ্যাঁ তাড়াতাড়ি করেন। আমিন কন, ছেলেরা জুড়ে আমিন বলো, মুরব্বীরাও কন আমিন কন। তো যেই কথাটা বলতেছিলাম যে আপনারা ইচ্ছে করলে 3 ঘন্টার কথা 1 ঘন্টায় শুনতে পারবেন, আবার 1 ঘন্টারে 3 ঘন্টায় নিয়ে যেতে পারবেন। মনে করেন আমি বললাম যে বলেন সুবহানাল্লাহ, তা মনে করেন আর কি বললাম সুবহানাল্লাহ কন, তা আপনি সুবহানাল্লাহ প্রথমবার কইছেন না, তা আমি গাই সুবহানাল্লাহ কন, তো হইল কয়বার? 2বার। এরপরে কইলাম জুড়ে কন, তারপরে কইলেন হইল কয়বার? 3বার। তাইলে এটা যদি প্রথমবার কইয়া লাইতেন তাইলে 3 ঘন্টার জায়গাতে 1 ঘন্টা, আর এক কথারে 3বার কইলে 1 ঘন্টার জায়গা 3 ঘন্টা। এখন আমরা যখন বলবো যেটা এই 2-3 বারে কইবেন না একবারে কইলে তাইলে আমরা তাড়াতাড়ি করে লাইতাম পারাম। হ্যাঁ, কন সুবহানাল্লাহ, কই একবারে করলো কো, আওয়াজ দিল না বেশি, এটা প্রথমবার দিকে ভুল হইছে, একবারে একবারে শেষ করে ফেলবো আমরা। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণ, তো আল্লাহর খাস মেহেরবানি, একটা ভালো উদ্যোগ নিয়ে আজকের এই আয়োজন। আজকে একটা ভালো উদ্যোগ। এখানে যারা আমরা আছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে মানুষ করে বানিয়েছেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা বলো না কেন, বোকা ছেলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনিই ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আল্লাহ যুগে যুগে আমাদের জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো নবীদের কাজ হলো অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। এটা হলো নবীদের কাজ। সব নবীর এই কাজটা করে গেছেন। সর্বশেষ যিনি নবী তিনি হলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1500 বছর আগে আল্লাহর নবী তিনি দুনিয়ায় আসলেন। আমরা সবাই জেনে গেলাম, আমরা যারা আহলু সুন্নত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো এই নবী সবার শেষ নবী, এই নবীর পরে আর নবী নাই। এটার প্রমাণও তিনি নিজেই রেখে গেছেন। আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। বলেন সুবহানাল্লাহ। এটাকে আপনারা সবাই বিশ্বাস করেন? এই নবীর পরে আর নবী আছে? আচ্ছা, এটা তো নবীজি বলছে আমার পরে আর নবী নেই। আরো কোনো প্রমাণ আছে কিনা? খুব খেয়াল করে মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। গভীর মনোযোগ দিয়ে কথা শুনবো, যেন কম সময়ে আমাদের আল্লাহ বেশি বরকত দান করে। একেবারে এদিক সেদিক তাকাবো না আমরা, শুধু আমার দিকে তাকিয়ে থাকবেন আর কথা শুনবেন। এক মাহফিলও তো যেই কারবার হইছে, কথাটা কি কয়ে লিতা?
তা আমার লগে দিয়া যে একবার বই আছে, তা এবার আমি কই ও আমার দিকে ঘুরা পড়। এবার যতই কই আমার দিকে ঘুরা পড়, এবার সামনের দিকে চাইয়া থাকে। পরে আমি গেলাম কিউ আপনি যদি কই আমার দিকে ঘুরা পড়, আপনি সেদিকে চাইয়া থাকেন কিনতে? কই হুজুর আপনার বাড়ি তো অনেক দূরে, আমি এই এলাকার চেয়ারম্যান। তো আজ যদি মিললে গেছে গা, হ্যাঁ? তো আমি কই তো আপনি এই এলাকার চেয়ারম্যান অনেক, তো আপনি আমার দিকে ঘুরন যেত না। তো আপনার তো এই এলাকার বুড়ে নাই, তা আপনার ফেল চাই লাভ কি? সব বুড় আমার সামনে, আপনার ফেল চাই আমার কোনো লাভ আছে না? এবার ঘুরাইতে আমি পারলাম না, চেয়ারম্যান সাহেব ঘুরন লাগতো না, কপালওয়ালা। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। মুসলমান গভীর মনোযোগের সাথে শুনতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এন্তেকালের 81 দিন আগে, কয়দিন খেয়াল করতে হবে, সময় কম, কয়দিন আগে? নবীর এন্তেকালের 81 দিন আগে এইরকম সময়টা, আজকের যেই সময় গোধূলি লগ্ন পড়ন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালি রোদ তখন আল্লাহর নবীর চেহারা মুবারকে এসে পড়ছে। নবী বসে আছেন আরাফার ময়দানে। যারা হজে গেছেন তারা দেখেছেন আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড় আছে, পাহাড়টার নাম জাবালে রহমত। ওই পাহাড়ের কিনারে নবী বসে আছেন একটা উটের পিঠে। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালি রট্টকোণ আমার নবীর চেহারা মুবারকে পড়েছে। আমার নবী অসুন্দর না সুন্দর? কম না বেশি? এই সুন্দর মানুষটার গায়ে সোনালি রোদটুকুন যখন পড়েছে, সৌন্দর্য হাজার গুণ বেড়ে গেল, মনে হলো সোনার মাঝে যেন সোহাগা। সুবহানাল্লাহ বলবেন না? সবাই তাকিয়ে দেখলো নবী বসে আছেন উটের পিঠে। ওই দিন ওই ময়দানে একসাথে লোক ছিল 1,25,000। সুবহানাল্লাহ কয় না? 1,25,000 সাহাবা সেই দিন ওই ময়দানে উপস্থিত। আল্লাহ নবী বসে আছেন, সবাই তাকিয়ে দেখলেন অমুসলমান। এবার সবাই দেখলো দাঁড়ানো ওটটা আস্তে করে নবীকে নিয়ে বসে পড়ল। আল্লাহ নবী উঠে দাঁড়ালেন, কপালে মুক্তার দানার মতো ঘাম জমে গেছে, চোখ তার বড় বড়, গাল তার লাল। নবীজি ডাকলেন, শোনো, ওই ময়দানে লোক ছিল কত? কোনো সাউন্ড সিস্টেম ছিল না, কোনো মাইকের ব্যবস্থা ছিল না। তিনি খালি মুখে একটা ডাক দিলেন। সাহাবারা কয়, আমরা সামনের মানুষটা নবীর কণ্ঠ যেমন শুনেছি, 1,25,000 সাহাবার পেছনের মানুষটাও ঠিক তেমন করে শুনেছে।
এটা মুজিজা, স্পেশাল কোয়ালিটি, এটা নবীর একটা অনন্য বৈশিষ্ট্য। তিনি 1,25,000 সাহাবাকে ডাকলেন, পেছনের মানুষটাও একেবারে এক সমান তালে শুনলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী সেদিন ডেকে বললেন, শুনো, এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে, শুনবা নাকি? সাহাবায়ে কেরাম কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি শোনাতে চাইলে শুনতে চাই। আল্লাহ নবী বললেন, শোনো। তিনি কোরআন আয়াত পড়ে শোনালেন। আমরা আজকে রাজাবাড়ির মানুষ, কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কয় আল ইয়াউমা, খুব খেয়াল, আল ইয়াউমা, আজকের এই দিনে, দিনটা ছিল ইয়াউমুল জুমুআ, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, শুক্রবার দিন। আল্লাহ নবী ডাকে বললেন, শোনো, আজকের এই দিনে আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা মনোনীত ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? একেবারে সহজ করে শুনেন, খেয়াল করে শুনেন, মঞ্চে কেউ কথা বলেন না দয়া করে, একটু খেয়াল করে শুনেন কি বলছেন আল্লাহ। যে তখন 1,25,000 সাহাবা, সবাইকে সাক্ষী রেখে আল্লাহ আয়াত নাযিল, আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু, আমি যথেষ্ট করে দিলাম, নামাতি, আমার নিয়ামত, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপরে আমার নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এবার বলেন, হ্যাঁ, আমাদের রবকে, আমাদের দিন কি, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহ কি বলছেন? দিন অপূর্ণ না পরিপূর্ণ? পরিপূর্ণ কারে কয়? এই যে এক বোতল পানি, হ্যাঁ, এক বোতল পানি, এটা যদি আমি মুখটা খুলি একবারে সমান সমান, এক ঢুক খাইলে কমে যায়, আবার এক কুশ দিলে পড়া যায়, এটারে কয় পরিপূর্ণ। মানে সমান সমান, এক ফোঁটা কমানোরও সুযোগ নাই, বাড়ানোরও সুযোগ নাই, এটারে কয় পরিপূর্ণ। আল্লাহ দেখেন কি শব্দটা ব্যবহার করছে 1500 বছর আগে। 1500 বছর আগে বলছে দিন পরিপূর্ণ, অর্থাৎ এটারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। এখন আরো সহজ করে বলি, আপনাদের যে সাংবাদিক সাহেব কি নাম না, লাইভটা কুতুর কমাই লইলে হয় না, কি নাম? জাহাঙ্গীর আলম ভাই। তো মনে করেন আমি যখন মাহফিলতে আসলাম, আইসা মনে করেন জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে আমি বসলাম, অথবা ওনার সাথে দেখা হইলো, তাই বললাম জাহাঙ্গীর ভাই তাড়াতাড়ি আমার এক গ্লাস পানি দেন। আমি বললাম যে তাড়াতাড়ি আমার এক গ্লাস পানি দেন। উনি ওনার ঘরে গেছে পানি আনতে, ওনার ওয়াইফ, কি ওয়াইফ, ওনার ওয়াইফ ওনারে কইতে আছে যে পানি নেন কার লাগিয়া? কয় নাগাইশের পিসা হুজুর, উনি আসছে পানি চাইছে, এই জন্য পানি নিতে আসি। আপনারা লইয়া যাবি কি বিপদে আছি, পানি চাইছে বললে পানি দিবেন, ঘরের ভিতরে ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্ক দেন। এখন পানির ভিতরে উনি ট্যাঙ্ক দিছে, দিছে চিনি দিছে লাড়া, এটারে রাজাবাড়ি কি কয়? কথা কয় না, কি কয়? তা আমি কি ওনার কাছে, জাহাঙ্গীর ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি চাইছি পানি, আন্না দিছে শরবত। এখন আমরা ইসলামটা রয়েছে এই অবস্থা। আপনার ইসলামটা ছিল এক গ্লাস সাদা পানির মতো, স্বচ্ছ পানির মতো। এটার লগে কেউ ট্যাং লাগাইছে, কেউ সিবিটা লাগাইছে, কেউ রুহআফজা লাগাইছে, কেউ ইসুপগুলের বসিয়ে দিছে, কেউ তুকমার দানা দিছে, কেউ চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লেগে তো আমরা তারা বেড়াই কেন? হ্যাঁ।